হ্যালো বন্ধুরা, আজকে আমার ছাদ বাগানে কী কী ফুল ফুটেছে আপনাদের দেখাবো, তো দেখতে থাকুন। এই যে জবাটা দেখছেন, এটা সুন্দর একটা লাল জবা। তো এই জবাটা আমি রথের মেলা থেকে কিনেছিলাম, তো সুন্দর দেখতে। আর এটা একটা হলুদ জবা, হলুদ তার মাঝখানে লাল আছে। এই দেখুন অরেঞ্জ কালার জবা হয়েছে। আর এগুলো সব হচ্ছে সব থাই ভ্যারাইটি জবা। এই সাদা জবাটা প্রচুর হয়েছে, আজকে একটাই হয়েছে। আর লক্ষ্মী জবা, এগুলো জবা গাছগুলো এখন ফুল কমে গেছে, তো আবার শীতের সময় বেশি ফুল হবে আশা করছি, তখন ভিডিও করব। তো এখন এইটা দেখুন অ্যাডিনিয়াম গাছ, এই গাছটা আমি তুলে রিপোর্ট করব। তো আর সাদা ভ্যারাইটি এটা একটা গাছ, জবা গাছ, এই গাছে প্রচুর ফুল দেয়। এটা দেশি ভ্যারাইটির গাছ, এটা সবাই জানে যে এগুলো প্রচুর পরিমাণে ফুল হয়। আর এই ট্রপিক্যাল ভ্যারাইটির জবা এগুলো, এটা ধারটা পিঙ্ক কালার আর মাঝখানটা পুরো মেরুন কালার, দারুণ সুন্দর দেখতে ফুলটা, দেখুন সুন্দর দেখতে। একটা ল্যাভেন্ডার গাছ আছে। তো এখানে জবা গাছ অনেক রকমই আছে, অন্যদিকেও আছে ছাদের। তো আমার ছাদে প্রায় 20-22 রকম জবা আছে। তো এখন সব গাছে তো আর ফুল ফোটেনি, তো সেটের নিচে যেহেতু গাছ আছে সেইভাবে আলো অতটা হয় না, ওই জন্য এখন আমার শীতের সময় বেশি দেখেছি জবা গাছগুলি বেশি ফুল ফোটে। এটা একটা লাল জবা, জবা ফুল অনেক রকমই মানে আছে, লাল জবা বিশেষ করে। এই যে পাশে একটা এই চেরা চেরা পাতা, এটাও একটা লাল ভ্যারাইটি জবা, এটা আগের ভিডিও দেওয়া আছে। তো আর এখানে একটা দেখুন বোগেনভেলিয়া, এটা থোকা ভ্যারাইটি, আর যেগুলো সিঙ্গেল ভ্যারাইটি ওটা একটা ছোট ডাল এখন ফুল এসছে সবে, তো ওটা বেশি বড় হয়নি, একটা ছোট্ট কৌটোতে বসানো আছে। আর অ্যাডিনিয়াম গাছগুলি দেখুন প্রচুর ফুল হয়েছিল, যার ভিডিও ছাড়া আছে, তো কিছুদিন আগেই ছাড়া আছে। তো এখন ফুলটা যদিও কম আছে। তো এই দেখুন চেহারাগুলো সুন্দর আছে। এক দাদাভাই বলেছিল যে আমার গাছে নাকি যে মানে গ্রোথটা খুব ভালো অ্যাডিনিয়াম গাছে। তো দেখুন এই ফুলগুলো আমি সম্পূর্ণ জৈবভাবেই করি, কোনো রাসায়নিক সার দিই না এতে। তো সেই ভিডিওটা দেওয়াই আছে কীভাবে আমি রিপোর্ট করেছি, তো আবার দেখাবো। আর অ্যাডিনিয়াম গাছ খুব সহজেই হয়, আপনারা চাইলে করতে পারেন যারা ব্যস্ত থাকেন। আর এই যে এখানে হচ্ছে একটা মিলি গাছ আছে, আর এগুলো বোগেনভেলিয়ার চারা তৈরি করেছি, একটা মানে কৌটোর মধ্যে করেছি। আর এটা দেখুন একটা কালচে কালারের অ্যাডিনিয়াম, খুব সুন্দর দেখতে। ফুলটা পুরানো হয়ে গেছে এখন, তো এইটুকু। আর ছাদের এই অন্য একদিকে এই যে একটা বিশাল লঙ্কা গাছ আছে, এই লঙ্কা গাছটা ছোট্ট একটা প্লাস্টিকের মধ্যে হয়েছে। আর এই যে দেখুন কাঠচাপা গাছ, এই ফুলটা ভারী সুন্দর, পিঙ্ক আর হলুদের কম্বিনেশান, এটাতে সাদা নেই, দারুণ সুন্দর। এখন তো প্রচুর ফুল হচ্ছে। এখানে অল্প একটু গাঁদা ফুল গাছ করা আছে, তো তাতে এই যে লাল অরেঞ্জ কালারের যে গাঁদাটা হয় হয়ে আছে দেখুন। আর এর থেকে আমি ছোটো ছোটো চারা গাছ তৈরি করব। আর এখানে সাদা বোগেনভেলিয়া আছে, এই গাছটাও আমার ডাল কাটা ডাল থেকে তৈরি করা গাছ, তো গাছটা মিডিয়াম হয়েছে। আর এখানে একটা স্ট্রবেরি কালারও বোগেনভেলিয়া আছে। আর এই অ্যাডেনিয়ামটা দেখুন দেশি ভ্যারাইটি, তো এটাও সুন্দর দেখতে খুব ফুলটা। তো এই গাছটা আমার ঝড়ে ভেঙে গিয়েছিল।